আসলে পৃথিবীতে আমরা সব চাওয়া পাই না, কিছু চাওয়াকে আমাদের হাসি মুখেই বিদায় জানাতে হয়। আর এই হাসির মধ্যেই আমাদের মনে একরাশ আনন্দ লুকিয়ে থাকে। আসলে ভালোবাসা বন্ধনের জিনিস নয়, ভালোবাসাকে মুক্ত আকাশে উড়িয়ে দিতে হয়। এবং সেই ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে ঠিক একদিন আপনার কাছে ফিরে আসবে। এটাই তো ভালোবাসার নিয়ম, আর এটাই প্রত্যেকটা মানুষের অন্তরের অনুভূতি হওয়া উচিত। এভাবে যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে, আর এটাই হোক অনুভূতি।
অনুগ্রহ করে শুনবেন, 12308 Jodhpur Agra superfast via Allahabad Mughalsarai Gaya 5 নম্বর প্ল্যাটফর্ম এসে গেছে।
So sorry, so sorry.
Nonsense নাকি? দেখে চলতে পারেন না?
সরি, আমি দেখতে পাইনি আসলে।
It's okay.
আরে আপনি?
সরি।
ওই আমাদের দেখা হলো স্টেশনে।
ও হ্যাঁ, বলুন।
কোথায় যাবেন আপনি এখানে?
বাগবাজার।
তাহলে চলুন, আমিও যাচ্ছি বাগবাজার, একসাথে যাওয়া যাক। তাহলে লঞ্চ তো এখন আসা একটু দেরি আছে, তাহলে এখানে বসি একটু।
বসুন, কতক্ষণে লঞ্চ আসবে তাও জানি না।
আচ্ছা, তাহলে আপনার নামটা জানা হলো না, নামটা কি আছে আপনার?
নাম জেনে কাম কি?
আচ্ছা সরি, ঠিক আছে, তাহলে ততক্ষণ আমরা এখানে অপেক্ষা করি। আচ্ছা আপনি আগে বসুন। ফাইনালি আমাদের চাপা হলো লঞ্চে, আর লঞ্চ লেবু চা খাবেন?
হ্যাঁ। না না, লঞ্চগুলো বড় লেট করে।
বড় লেট করে।
আপনার অফিসে লেট হবে না?
না না, ফোন করে বলা আছে অফিসে।
বহুদিন ভাব তরঙ্গে দেখেছি কতই রঙে, স্বজনের সঙ্গে হলো দেখা শোনা। বহুদিন ভাব তরঙ্গে দেখেছি কতই রঙে, স্বজনের সঙ্গে হলো দেখা শোনা। সম্মুখের ওই হেরি পথ, সম্মুখের ওই হেরি পথ, সম্মুখের ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে?
দাদা, একা একা বসে কি গান গাইছেন?
এই যে কি আর করবো, একাকিত্বই জীবন।
বছর খানেক হয়ে গেল আপনাকে দেখতে পাই না এই ঘাটে, তো হঠাৎ কি মনে করে?
না আর আসা হয় না, কত পুরনো স্মৃতি জড়িয়ে আছে এই ঘাটের সাথে।
সে তো বটেই, অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে এই ঘাটে।
আচ্ছা ঠিক আছে। এই পৃথিবী কত মায়াবী না, ঠিক এই ফুলের মালার মতো। যতক্ষণ এর মধ্যে সতেজতা থাকে আমরা একে কত ভালোবাসি, তারপর যখনই এ শুকিয়ে যায় পুরোনো জিনিসের মতো দূরে ছুঁড়ে ফেলে দিই। ভালোবাসাও ঠিক হয়তো এরকম, কত মানুষের ভালোবাসা এভাবে শেষ হয়ে যায় প্রতিনিয়ত। এভাবে গঙ্গার ঘাটেই মিশে গেছে কত লোকের ভালোবাসা। অনেকে তাদের প্রিয় মানুষকে পায়, আবার অনেকে পায় না। এটাই হয়তো ভাগ্য, এটাই হয়তো নিয়তি। এভাবেই হয়তো ভালোবাসার কাহিনী লেখা হয়।
আপনি
হ্যাঁ, আসলে একটু গঙ্গার ঘাটে বসতে ইচ্ছে করলো।
এই তো বললেন যে আপনার নাকি কাজ আছে, অফিস আছে।
না, অফিস থেকে ফোন করেছিল, আজকে সেরকম কাজের কোনো প্রেশার নেই বললো।
হুম।
হ্যালো, তুমি বুঝতে পারছো না? আচ্ছা শুনতে চাও? I don't want to keep relationship with you. শুনবে? আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। ডিসকাস।
Any problem?
না না, সেরকম কিছু না, এমনি নর্মাল একটা কল। ছাড়ো না সব ব্যাপার।
চাইলে বলতেই পারেন, তেমন কোনো অসুবিধা নেই।
না না, ছাড়ুন, নর্মাল।
বেশ, অনেকক্ষণ ধরে ওইদিকে একজন ভদ্রলোকের গান শুনছিলাম, বেশ খাসা গান কিন্তু। যাবেন নাকি ওইদিকে একবার?
বেশ বলেছেন, আমি অনেকক্ষণ ধরে কিন্তু আসার পর থেকে শুনছি, গেলে হয় মন্দ না।
চলুন তাহলে।
দাদা শুনছেন? অনেকক্ষণ ধরে আমরা এখান থেকে লক্ষ্য করছিলাম আপনি খুব সুন্দর গান গাইছেন। এটা যদি কিছু মনে না করেন তাহলে একটা গান শোনালে কিন্তু মন্দ হয় না ব্যাপারটা।
হ্যাঁ আমি প্রায়, আচ্ছা আচ্ছা বসুন বসুন।
বসলাম।
আমি প্রায় আসি এই গঙ্গার তীরে, মা গঙ্গাকে দর্শন হয়ে যায়, সময়টাও কেটে যায় গান গেয়ে। আচ্ছা তাহলে আপনাদেরকে একটা গান শোনাই। এই গানটার সাথে একটা অদ্ভুত কাহিনী জড়িয়ে আছে জানেন।
অদ্ভুত একটা কাহিনী।
আচ্ছা, আপনি কি একটা কাহিনী রয়েছে বললেন, ওটা কি আমাদেরকে বলা যাবে?
কাহিনীটা না হয় নাই শুনলেন, অনেক কাহিনী তো অজানা থেকে যায়, গানটাই না হয় শুনুন। জানেন তো, ভালোবাসা এমন একটা জিনিস যেটা সবসময় পূর্ণতা পায় না। আমি আপনাদের কথাবার্তাগুলো অনেকক্ষণ ধরেই শুনছিলাম। আমি আপনাদের একটা কথা বলি, যদি সত্যিই কাউকে ভালোবাসেন তাহলে জীবনের শেষ দিন অবধি তার পাশে থেকে যান। আসলে এই পৃথিবী বড়ই মায়াবী। এই গঙ্গার ঘাটে এসে অনেকের শেষ ইচ্ছা অবধি পূরণ হয় না। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়ার তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে।
আপনার গানটা কিন্তু বেশ খাসা ছিল।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার এই গানের মধ্যে দিয়ে আমি কিন্তু অনেক কিছু রিয়েলাইজ করতে পারলাম, সেটার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম আপনি একদিন ঠিক জানতে পারবেন। শুধু আপনাকে এটুকুই কথা বলি যে কাউকে পৃথিবীতে কোনোদিন ঠকাবেন না, কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হয়। আসলে এই পৃথিবীতে সবাই টক্সিক রিলেশনশিপের ফানুস উড়িয়ে একদিন হঠাৎ বেমানান উধাও হয়ে যায়। ভাবে না তার প্রিয় মানুষের কথা একবারের জন্য, তারপর তার কি হবে। এভাবে প্রতিটি সম্পর্কই প্রায় শেষ হয়ে যায় আমাদের পৃথিবীতে। তাই বলছি, যাকে ভালোবাসেন মন থেকে ভালোবাসবেন, তারপর তো পুরোটাই ভাগ্য। যদি আপনার কপালে সে থাকে, বিধাতা যদি আপনাকে তার কপালের জন্য লিখে দিয়েছে, তাহলে আপনি তাকে ঠিকই পাবেন। আর এই পৃথিবী গোল, তাই আমার নাম আপনি একদিন ঠিক জানতে পারবেন। আপনাকে একটাই কথা বলবো, যাকে ভালোবাসেন তাকে মন থেকে ভালোবেসে নিজের সবটুকু উজাড় করে দিন।
আচ্ছা, তাহলে আজকে উঠলাম, বুঝলেন?
এত জলদি?
হ্যাঁ, একটা এমার্জেন্সি কাজ করতে হবে।
বেশ, আবার কোনোদিন দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অনুভব।
তাহলে অনুভবের অনুভূতিটা যেন পরের বার দেখতে পাই যখন আপনার সাথে দেখা হবে।
আচ্ছা, কালকে ফ্রি আছো? ফ্রি থাকলে চলো না একটু সিনেমা দেখে আসি। অনেকদিন তো একসাথে বসে কোনো সিনেমা দেখিনি, একসাথে সময়টা কাটানো হবে। আর বাকিটা কালকে বলে দেবো।
আচ্ছা বেশ, ঠিক আছে।
একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে।
হ্যালো, বিকালে ফ্রি আছো? যদি ফ্রি থাকো বিকালে একবার গঙ্গার ঘাটে আসবে, অনেক কথা আছে। বেশ, আজ অনেক নতুন কিছু জানলাম, নতুন কিছু শিখলাম, অনেক কিছু উপলব্ধি করলাম। যদি পারো, যদি সময় থাকে প্লিজ এসো। আজ আমি শুধু তোমার অপেক্ষা করব।
আসলে পৃথিবীতে আমরা সব চাওয়া পাই না, কিছু চাওয়াকে আমাদের হাসি মুখেই বিদায় জানাতে হয়। আর এই হাসির মধ্যেই আমাদের মনে একরাশ আনন্দ লুকিয়ে থাকে। আসলে ভালোবাসা বন্ধনের জিনিস নয়, ভালোবাসাকে মুক্ত আকাশে উড়িয়ে দিতে হয় এবং সেই ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে ঠিক একদিন আপনার কাছে ফিরে আসবে। এটাই তো ভালোবাসার নিয়ম, আর এটাই প্রত্যেকটা মানুষের অন্তরের অনুভূতি হওয়া উচিত। এভাবে যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারে, এটাই পৃথিবীর নিয়ম। এভাবেই প্রত্যেকটা ভালোবাসা বেঁচে থাকুক প্রত্যেকটা মানুষের জীবনে।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।